আজকে আমরা একটা দারুণ অদ্ভুত গল্প বলবো আপনাদের।
হ্যাঁ, একটা গল্প যেখানে একটা ডায়েরি, মানে একটা সাধারণ দেখতে ডায়েরি, ইচ্ছে পূরণ করতে পারে।
ঠিক, আর এই ডায়েরিটা কিভাবে তার মালিকের জীবনকে প্রথমে একদম সাফল্যের চূড়োয় নিয়ে গেল,
আর তারপর সেই একই ডায়েরি তাকে টেনে নামালো এক ভয়ঙ্কর পরিণতির দিকে।
আমরা পুরো গল্পটাই শুনব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। গল্পটা শুরু হচ্ছে তালতলা গ্রামে। সেখানে একটা বেশ পুরনো লাইব্রেরি আছে।
বেশ নির্জন মতো জায়গাটা, তাই না?
হ্যাঁ, একটু যেন গা ছমছমে পরিবেশ, লোকে খুব একটা যায় আসে না।
আর সেখানে এলো আমাদের গল্পের মূল চরিত্র প্রবুদ্ধ, কলেজ ছাত্র।
ও প্রতি সপ্তাহের মতো বই বদলাতে গিয়েছিল লাইব্রেরিতে। ঘুরছে, বই দেখছে।
আর তখনই মানে বই খুঁজতে খুঁজতেই ওর চোখে পড়ল একটা পুরনো ডায়েরি। দেখতে বেশ অন্যরকম সুন্দর।
ডায়েরিটার ওপরে লেখা ছিল ফিউচার ড্রিমস। নামটাই কেমন যেন আকর্ষণীয়, তাই না?
ঠিক। আর প্রবুদ্ধ কি করল? ও আগে পিছে তাকালো, কেউ দেখছে কিনা।
যখন দেখল কেউ নেই, ও চুপি চুপি ডায়েরিটা ব্যাগের মধ্যে চালান করে দিল।
এইখানেই কিন্তু ওর চরিত্রের একটা দিক একটু বোঝা যায়, তাই না? মানে সুযোগ পেয়ে একটা ছোট্ট মানে অনৈতিক কাজ।
হ্যাঁ, হয়তো শুরুটা ছোট, কিন্তু এটা দেখাচ্ছে।